সৌরভের তখন ক্লাস 12, এদিকে সৃজা টপার হয়ে সবে ক্লাস 9। সৌরভের জীবনে একমাত্র ভালোবাসা ফুটবল, ওদিকে সৃজা ভালোবাসে পড়তে। এমন রেকর্ডও সৃজার রয়েছে যে দুর্গাপুজোয় ঠাকুর দেখার লাইনে দাঁড়িয়ে একটা পড়ে থাকা ঠোঙায় ঠিক কী লেখা রয়েছে তা পড়ে উদ্ধার করতে গিয়ে বাড়ির সবার কাছ থেকেই হারিয়ে গেছিল সৃজা। তারপর সে কি রাবণ কাণ্ড, মাইকে অ্যানাউন্সমেন্ট, সৃজার মায়ের কান্না, আরও কত কিছুর পর সৃজার বাড়ির সবাই সৃজাকে খুঁজে পেয়েছিল। সেদিনের পর থেকে সৃজা পাবলিকলি কখনো আর পড়েনি। হয় বাড়ি না হয় স্কুল লাইব্রেরিতে গিয়েই ঘন্টার পর ঘন্টা সময় কাটাতো সে। এদিকে গল্পের নায়ক সৌরভের ধ্যান জ্ঞান সমস্ত কিছুই ছিল ফুটবল। ফুটবল তার জীবনের এতটা অংশ জুড়ে রয়েছে যে ঘুমের ঘোরেও মাঝে মধ্যে গোল বলে চেঁচিয়ে তার বোনকে লাথি মেরে বিছানা থেকে ফেলে দিতেও দ্বিধাবোধ করেনি সে। দাদার এমন কীর্তির কারণে বোন দিতি দাদার কাছে আর ঘুমোতে যেতে চায় না। মা বোঝালে মাকে ঘুরিয়ে বলে, তুমি শো তোমার গুণধর ছেলের সাথে। কি আজব ছেলে রে বাবা, এত ফুটবলের প্রতি প্রেম, ঘুমের ঘোরেও নিজের আপন বোনটাকে লাথি মারে, মেরে ফেলেই দিল আমাকে সেদিন। এমন যদি তবু কোনো মেয়ের জন্য করতো তবু না হলে মেনে নিতাম। দিদি ছোট থেকেই এমনই পাকা পাকা কথা বলে, তাই বাড়িতে সবাই তাকে ফটফটি বলেই ডাকে। দিদি আর সৃজার ভীষণ রকমের মিল। পড়াশুনো থেকে শুরু করে একসাথে নাচ করা, ক্যালিওগ্রাফি, ড্রয়িং, এই সমস্ত কিছুতেই তারা দুজনে নাকি মানিক জোড়। এদিকে সৌরভের ইচ্ছে সে ফুটবলার হবে। বাবা বহুবার বলেছেন ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার কথা, কিন্তু সৌরভ সেসব শুনতে একেবারেই নারাজ। মাকে দিন রাত বুঝিয়ে চলেছে যাতে বাবাকে একটু ম্যানেজ করে নিতে পারে মা। সেদিন ছিল দিদির জন্মদিন। দিদির জন্মদিন এবং তারই ছায়াসঙ্গী সৃজা আসবে না, এমনটা কি হয়? যথাসময়ের আগেই সৃজা পৌঁছে গেল দিদির বাড়িতে। After all best friend's birthday বলে কথা। এই প্রথম সে দিদির বাড়ি এসেছে। আসলে সৃজার বাবা মা ভীষণ কনজারভেটিভ, তাই কখনো সৃজা এর আগে কোনো বন্ধুর বাড়ি যায়নি। এবার নেহাত দিদি জোর করছে তাই, না হলে হয়তো এবছরও ফোনের ওপার থেকেই দিদির রাগ ভাঙাতে হতো সৃজাকে। যাকে থাক সেসব কথা।
পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাতে দেখাতে সৌরভের রুমের সামনে দাঁড়িয়ে সৃজা জিজ্ঞেস করল, কিরে এই রুমটা দেখালি না কেন? বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, কিন্তু বাইরে থেকে যদিও বা। আরে ধুর ধুর ধুর, ওটা কোনো মানুষের রুমই নয়। সারা ঘরে শুধু রং বেরঙের জার্সি আর মেসি রোনাল্ডোর ছবি। আরে সে তোকে কি বলবো ভাই, এমন ফুটবলের প্রতি প্রেম, একদিন আমাকেও ঘুমের ঘোরে লাথি মেরে ফেলে দিয়েছিল জানিস। সৃজা এবং দিদি দুজনেই তারস্বরে হাসতে শুরু করলো। হাসি ঠাট্টা মজার মধ্যেই দিদির জন্মদিনের পার্টিটাও শুরু হয়ে গেল। তারই মাঝে জুসের গ্লাস হাতে নিয়ে সৌরভ সৃজার কানের কাছে নুয়ে বলল, এই যে মিস এক্স, আমার বোনের কথায় কান দেওয়ার একদমই প্রয়োজন নেই বুঝলেন। আসলে ওই রুমটা জলজ্যান্ত একটা মানুষই থাকে, আর সেই মানুষটা আমি। সৃজা খানিকটা রেগে গিয়ে বলল, আমার কি নাম নেই নাকি কোনো? তুমি আমায় মিস এক্স বললে কেন? আছে কি নেই তা জানি না, তাই according to mathematics let the name be X. বাবা, এতই যদি ম্যাথামেটিক্স ভালো লাগে তবে ফ্যামিলির কথা শুনে ইঞ্জিনিয়ারিং করলেই তো পারো। দিদি সবই শেয়ার করে আমার সাথে। আমার হিটলার বাবার মতো কথা বলো না তো একবারে। Football is my dream, my passion, my everything. ওফো, ছাড়ো ছাড়ো, তোমরা এই সমস্ত কিছু বুঝবে না, লিভ ইট, যাও এনজয় করো। বাই the way, Srija তো, মাইসেলফ সৌরভ। তবে জানতে যখন না জানার অভিনয় করলে কেন? মাঝে মধ্যে একটু অভিনয় করতেও ভালো লাগে বুঝলে। এই ধরো ঠিক বুম্বাদার মতো। দিদির বার্থডে পার্টিতে যেখানে সবাই কেক আর মিউজিক নিয়ে ব্যস্ত, সেখানে সৌরভ আর সৃজা নিজেদের প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার নিয়ে অবিরাম কথা বলে চলল। জন্মদিনের দুদিন পর সৃজা স্কুল গিয়ে দিদিকে বলেছিল, আচ্ছা দিদি, মানুষ যখন একটু আলাদা করে ভাবে তখনই কেন আমাদের তাদের সমাজে বহিরাগত বলে ভাবে বলতো? দিদি খানিকটা অবাক হয়ে সৃজাকে বলেছিল, আরে তুই আবার কবে থেকে এরকম ফিলোসফিক্যালি ভাবতে শুরু করলি ভাই? এগুলো তো আমার দাদার ভাবনা। এই wait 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 wait, আমার জন্মদিনের দিন তুই বেশ কিছুক্ষণ ওর সাথে কথা বলেছিলি তাই না? দিয়েছে তো ব্রেন ওয়াশটা করিয়ে, জানতাম আমি। আরে না না ধুস, এমনটা নয় রে। তুই নিজেই ভেবে দেখ, যদি সৌরভদা ফুটবলার হতে চায় তাহলে সমস্যা কোথায়? দেখ, আমি তুই যদি আজ কোনো ডক্টর কিংবা ইঞ্জিনিয়ার হই তাহলে তো আমাদের গায়ে আমাদের দেশের পতাকা লাগানো থাকবে না, তাই না? কিন্তু ভেবে দেখ, যদি সৌরভদা একজন ফুটবলার হয়ে যায় তাহলে কিন্তু ও আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে, আমাদের ইন্ডিয়ান হিসেবে প্রাউড ফিল করাতে পারবে।
হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি। তুই তো ঠিকই বলেছিস, কিন্তু বাবার মুখের ওপর কোনোদিন আমি কথা বলিনি। ইনফ্যাক্ট আমাদের বাড়ির কেউ বলে না। আমি কিভাবে এসবে জড়াবো বলতো? আচ্ছা দেখ, আমি আর তুই যদি দুজনে মিলে একসাথে কাকুকে বোঝাই তাহলেও কি উনি বুঝবেন না? আচ্ছা চল, let's try. But Sourav সেদিন ন্যাশনাল টিম সিলেকশনের জন্য মাঠে নেমেছে। গ্যালারিতে দর্শক হিসেবে তিথির বাড়ির সবাই এবং সৃজা সকলেই উপস্থিত। যদিও সৃজাকে আজ আর তিথির বাড়ির থেকে আলাদা বলে কেউ মনেই হয় না। যে সৃজা কোনোদিন গলা উঁচিয়ে একটা শব্দও বলেনি, সেই সৃজাই আজ গলা ফাটিয়ে সৌরভকে চিয়ার করতে ব্যস্ত। সৌরভ সেদিন সিলেক্ট হয়েছিল। সৌরভের থেকেও বেশি খুশি বোধ হয় সেদিন সৃজাকে হতে দেখা গেছিল। তারপর থেকে একটা নতুন অধ্যায়ের সাক্ষী তারা দুজনেই ছিল। তারই পর থেকে সৌরভের প্রত্যেকটা সিলেকশন আর সৃজার প্রত্যেকটা এক্সামে দুজনেই দুজনের প্রাচীর হয়ে দাঁড়াত। দিতি থাকতো ঠিকই, তবে তাদের দুজনের রক্ষা কবচ হয়ে। সৌরভের অর্ধাঙ্গিনী হওয়ার আগে লাস্ট বছর তিথির জন্মদিনে সৃজা সেই সেবারের মতোই তিথির বেস্ট ফ্রেন্ড হিসেবে ইনভাইটেড ছিল। ইন্ডিয়ান ফুটবল টিমে চান্স পেয়ে যাওয়া সৌরভ সৃজার কানের কাছে নিচু হয়ে সেদিনও আবার বলল, ওই রুমে কিন্তু মানুষই থাকে কেমন, আর এখনকার জার্সিগুলো কিন্তু সব আমাকেই স্পন্সর করা। কিছুদিন পর তবে আমরা একসাথে থাকছি তো।